গিয়ে আমরা কার গোলামি করছি বলেন তো? ইবলিশের করছি, আজাজিলের গোলামি করছি আমরা, শয়তানের আমরা গোলামি করছি। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। সামান্য অহংকার যদি দিলে থাকে, এমনি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছে যার যার্রা পরিমাণ অহংকার থাকবে, কি যার্রা পরিমাণ অহংকার থাকবে, মানে একটা সরিষার দানাকে যদি একটা সরিষার দানাকে যদি সত্তর ভাগে ভাগ করার পরে যে শুনে তাকে জাররা বলে। তো যাকে যার যার্রা পরিমাণ অহংকার থাকবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। তার যত ইবাদত থাক, তার যতই ইবাদত থাক, যতই রাতে তাহাজ্জুদ থাক, যতই দিনের পাঁচ ওয়াক্ত সালাত থাক, যতই দান থাক, যতই সদকা থাক, যার মনে সামান্য পরিমাণ, সামান্য থেকে সামান্যতর গুনাহ আছে, হিংসা আছে, অহংকার আছে, সে কখনো জান্নাতে যেতে পারবে না। তো আমাদের হিংসা থেকে কি থাকতে হবে? মুক্ত থাকতে হবে। হিংসা থেকে মুক্ত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আর একমাত্র কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি করতে হবে। জেনারাও কিন্তু আল্লাহর কাছে পরীক্ষিত, তারাও আমাদের মতো ইবাদত করছে। দেখেন মানুষ বিভিন্ন ক্যাটাগরি থাকে না, বিভিন্ন ক্যাটাগরি, কেউ ভালো মানুষ, কেউ খারাপ মানুষ, কেউ মিডিয়াম, কেউ খুব ভালো, কেউ খুব খারাপ, কেউ লম্পট, কেউ দুশ্চরিত্র, মানে মানব বিভিন্ন ধরনের যেমন আছে, জিনদেরও সেম ধরনের আছে, বিভিন্ন ধরনের আছে, ওদেরও পরীক্ষিত করা হবে। ওই সূরা জিন আছে কোরআনুল কারীমে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল একবার এক মরুভূমিতে কোরআন তেলাওয়াত করছিলেন, তো জিনেরা শুনে আল্লাহ রসুলের হাতে বায়াত হয়ে মুসলমান হয়েছিলেন। তো আল্লাহ রসুলকে পাঠানো হয়েছিল জিন এবং মানব জাতির নবী হিসাবে। তিনি সারা পৃথিবী সকলের নবী, গাছপালা, নদী নালা, পশু পাখি, জিন, ইনসান, পৃথিবীতে যা কিছু রয়েছে, পৃথিবীতে যা কিছু রয়েছে সকলের নবী তিনি। তিনি সকলের নবী। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রসুলের আদর্শের উপর, আল্লাহর বিধিবিধানের উপর আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের বন্ধু বান্ধবকে, আমাদের আত্মীয় স্বজনকে, আমাদের মহল্লাবাসীদেরকে, আমাদের বিশ্ব মুসলিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের আদর্শের উপর, আল্লাহর বিধিবিধানের উপর চলার তৌফিক দিক। আমরা প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। আমরা প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আমরা কি শিক্ষা নিলাম? একমাত্র গোলামি করতে হবে কার? আল্লাহ। আর কি করা যাবে না? অহংকার করা যাবে না। অহংকার করা যাবে না। অহংকার করলে কি হবে? ফারিস্তা আজাজিলের কত শান ও শৌকত ছিল বলেন তো? তিনি ফারিস্তাদের কে ছিলেন? সর্দার ছিলেন। আল্লাহ তার সমস্ত শান শৌকত মান সম্মান কেড়ে নিয়ে তাকে কি বানিয়েছে? সবচেয়ে নিকৃষ্ট শয়তান বানিয়েছে। তো অহংকার করলে শুধুমাত্র আল্লাহকে পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না এমনটা নয়। অহংকার করলে মান সম্মান ইজ্জত সবকিছু তুলে চলে যাবে।
অহংকার কোনো কারণবশত করা যাবে না। দেখেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ। রাস্তার ভিখারি যাকে বানিয়েছে আল্লাহ, তাকেও আল্লাহ বানিয়েছে, আর যাকে অট্টালিকায় রেখেছে তাকেও আল্লাহ রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি তোমাদেরকে মাল সম্পদ দিয়ে কাউকে গরিব বানিয়ে, কাউকে রাজা বানিয়ে, কাউকে ধনী বানিয়ে, কাউকে ভিখারি বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা নেই, আমি আল্লাহ পরীক্ষা নেই। এটা বড়ত্বের কিছু নেই, এটা বড়ত্বের কিছু নেই। ইতিহাসে আছে করুণ বলে একটা মানুষ ছিলেন, তার এত সম্পদ ছিল, তার ওই যে সম্পদের যে ধরো না এই বাক্সতে সম্পদ রয়েছে, ওই বাক্সতে একটা চাবির প্রয়োজন নয়, তো তার এত সম্পদ ছিল, বিশ পঁচিশ জন লোক ছিল, শুধু তার চাবি।